আমরা দিন আনি দিন খাই, এখন যদি আমাকে এরকম কারফিউ দেয় তাহলে তো আমাকে বাঁচার লাইনই হারাই যাবে।
ব্যবসা বন্ধ থাকলে তো আমাদের খাওয়া দাওয়া সবই বর্তমানে বন্ধ।
গরিব মানুষেরই তো কষ্ট কারফিউ দিলে বেশি।
আর সব ওই নিয়ে গরিব মানুষের।
কারফিউ না হলেই ভালো হয়। কারফিউ হলে তো আমাকে ব্যবসা বাণিজ্য সমস্যা না, আমাদের আয় রোজগার কমে যায় না, আমরা কি কি খাবো আর কি করব, আমাদের কামাই রোজগার তো থাকে না। এই থাকলে আমাকে অনেক সমস্যা হচ্ছে। আমরা দিন আনি দিন খাই, এখন যদি আমাকে এরকম কারফিউ দেয় তাহলে তো আমাকে বাঁচার লাইনই হারাই যাবে। আমাকে বাঁচার লাইন থাকবে তাহলে? গরিব মানুষেরই তো কষ্ট কারফিউ দিলে বেশি। এই যে কারফিউ দিলে বন্ধ থাকে, আমরা ইনকাম করতে পারি না, আমাকে সংসারে অভাব অনটনা থাকে, এগুলো না তো আমাকে সমস্যা হয়ে যাচ্ছে। তো এই কারফিউটা না থাকলেই আমাকে সব থেকে ভালো হয় গরিব মানুষের।
কারফিউ না থাকলেই ভালো হয়, বুঝলেন? কারফিউর জন্যই চলাফেরা যায় না, মানুষজন বাড়িতে পারে না, বেচাকেনা হয় না।
আমাদের বাইরে আইতে অনেক সমস্যা হয়। আমাদের বাইরে যদি আমরা না আসতে পারি তাহলে তো আমাদের বেচা কেনা হবে না। প্রতিটা মোড়ে মোড়ে যদি আটকাই দেয় তাহলে আমরা অন্য এলাকায় বা বিভিন্ন জায়গায় যাইয়ে কেমনে বিক্রি করবো মাল? আর ব্যবসা বন্ধ থাকলে তো আমাদের খাওয়া দাওয়া সবই বর্তমানে বন্ধ, এই আর কি। সে কারণে আমাদের এই কারফিউটা মানে পুরোপুরি বন্ধ করলে মানে স্বাভাবিকভাবে যদি চলে তাহলে আমাদের সুবিধা হয়। সাধারণ মানুষের হলো সব সমস্যা আইসা পড়বে সাধারণ মানুষের উপরে, আর কারোর উপরে পড়বে না। সরকারি মানুষ কিন্তু ঠিকই তাদের দিনকাল চলে যাচ্ছে, আমাদের দিনকাল কিন্তু ভালো যাচ্ছে না এক কথায়।